বর্তমান প্রেক্ষাপটে শাকিব ও ঢালিউড যেন একে অন্যের পরিপূরক শব্দ, হোক সেটা আলোচনা কিংবা সমালোচনা। কিন্তু এরই মাঝে Shakib Khan কে ছাড়িয়ে গেলেন তার পুত্র Abraham Khan Joy. মাত্র তিন মাসে প্রায় সোয়া লাখ ভক্ত জোগাড় হয়েছে তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। অর্থাৎ সেখানে প্রায় দেড় লক্ষাধিক ফলোয়ার আছে জয়ের, যেখানে কিনা বাংলাদেশের কোনো সেলিব্রিটির এত ফলোয়ার নেই ইনস্টাগ্রামে। ফেসবুকে অনেক বাংলাদেশি তারকা বা সেলিব্রিটির এক কোটিরও বেশি ফলোয়ার রয়েছে, কিন্তু ইনস্টাগ্রামে জয়ের ফলোয়ারই সবচেয়ে বেশি। এই প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, এপ্রিলেই প্রথম জয় সবার সম্মুখে আসে, এরপরই খোলা হয় ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট। মাত্র তিন মাসে ভক্তদের এই ভালোবাসা সত্যিই বিস্ময়। ইনস্টাগ্রামে জয়ের অনেক ফেক অ্যাকাউন্টও দেখা যাচ্ছে, এতে করে অনেকেই বিভ্রান্ত হচ্ছে। আশা করি এই ফেক অ্যাকাউন্টগুলো শিগগিরই বন্ধ হয়ে যাবে। প্রসঙ্গত, দুই হাজার আট সালে বিয়ে হয় Shakib Khan ও অপু বিশ্বাসের। বিষয়টি গোপন ছিল। অপু যখন সন্তান সম্ভবা তখনই অপু চলে যান আড়ালে। দশ মাস পর ফেরেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তিনি এই দীর্ঘ সময়টা ভারত, সিঙ্গাপুর ও ব্যাংককে ছিলেন। কলকাতার একটি হাসপাতালে জন্ম হয় জয়ের। দুই হাজার ষোলো সালের সাতাশে সেপ্টেম্বর জন্ম হয় জয়ের। ছেলের নাম রাখেন Abraham Khan Joy.